দর্শক, আজকের আলোচ্য বিষয় হল হোমিওপ্যাথির দুটি গুরুত্বপূর্ণ মেডিসিন অ্যালিয়াম সেপা এবং অ্যাকোনাইট নেপোলিস নিয়ে। প্রথমত যে মেডিসিনটার কথা বলবো সেটি হলো অ্যালিয়াম সেপা। কিভাবে দু চার কথায় অ্যালিয়াম সেপাকে চেনা যায়? আমরা অ্যালিয়াম সেপার সর্দি হাঁচির সঙ্গে যখন তার শ্লেষ্মা স্রাবের সঙ্গে নাকের নিচে হেজে যায় এবং পেটে প্রচণ্ড বায়ু জমে, তখন আমরা বুঝব এখানে এলিয়াম সেপার গুরুত্ব রয়েছে। আবার বলি, এলিয়াম সেপার প্রচণ্ড সর্দি হাঁচির সঙ্গে নাক দিয়ে যে সর্দির স্রাব বের হয় তাতে নাকের নিচে হেজে যায় এবং পেটে প্রচণ্ড বায়ু জমে। এই দুটি লক্ষণ পেলেই এলিয়াম সেপা সেখানে প্রয়োগ করবে। এরপরে যে মেডিসিনটা সেটি হলো অ্যাকোনাইট নেপোলিস। অ্যাকোনাইট নেপোলিসের রোগগুলো হঠাৎ আবির্ভাব ঘটে এবং অতি দ্রুত প্রচণ্ড আকার বা ভীষণ আকার ধারণ করে। প্রচণ্ড পিপাসা থাকে, প্রচণ্ড জ্বালা থাকে, মৃত্যু ভয় এবং অস্থিরতা, প্রচণ্ড শীতের বা প্রচণ্ড গরমের প্রকোপ। আবার বলি, অ্যাকোনাইটের মেন মেন যে চিত্র সেটি হলো এই যে হঠাৎ করে কোনো রোগের আবির্ভাব এবং দেখতে দেখতে তা ভীষণ আকার ধারণ করে। প্রচণ্ড পিপাসা, প্রচণ্ড জ্বালা, প্রচণ্ড মৃত্যু ভয় এবং অস্থিরতা, প্রচণ্ড শীত বা গরমে প্রকোপ, অর্থাৎ প্রচণ্ড শীতে বা প্রচণ্ড গরমে অ্যাকোনাইটের চিত্র আসে। দর্শক, আজকে এই সংক্ষিপ্ত আলোচনার মধ্যে দিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।